খাও খাও ওয়াকা লক্ষ লক্ষ দি ধরেন না।
কেমন হইছে আমি পারি।
খাও খাও ও খাবি। ওয়াকা আমি কি অবস্থা, লক্ষ লক্ষ দি ধরেন না।
কি লক্ষ্য ধরুন ওটা শীতই তো মাগের শীত লাগবে মনে হয় এককালে মগো বসাই।
হ হ শীত পড়ছে অনেক, পানি ছোঁয়া যায় না।
পানি শোয়া যাইবি কেমন? তুই গায়ে দিয়েছিস যদি ডেনা ডেনা ব্যাটারি খারাই রে।
এই যে মোর গায়ে সোয়েটার, আপনি দেন কি?
মুই গায়ে দিছি দেখো না।
ওরে আমিও দিই মন্নান পারেন, কিছু খাইছেন টাইছেন না মন্নান শুধু।
Seriously?
কি কেমন হইছে আমি পারি
খাও খাও, কত করে লাভ কি? বাড়ি যাইয়ে তুমি গোসল করবো সেইটাই লাভ আছে। ফজরের কালে উঠে মই সাতাশ টুপির নাই, ফজরের কালে কোন হালায় গোসল করে, ফজরের কালে মুই নাই উজু করতে হইনি। উজু হলো কি, উজু হরাই লাগে না মোর, না হইতে হয়।
নাইলে তো কেমন উৎসব লাগে আমরা তখন কাম থাকলে কামে কামে বাড়ি না লাগবে।
মোর এখন এখন কাম নাই, মুই বাড়ি যাই এইবার নামু। ওরে ডাকাত কেমনে নামু, পানি দি ঠান্ডা অনেক, যাই দেই না কাউ কি হয়। ওরে বাবা এত ঠান্ডা পানি, মুই নামু না হলে তিন পাঁচ চার মাস পরেও। কি হর মু এখন ঠান্ডা পানি এক্সের কি হরি। এবছর মুই নামু না, হেক দেওয়া যদি আই আমার হাত পাও ধরে তাও নামু না।
আল্লাহ মালিক, একটু বসি হোম খাইতে এমন আশেপাশে গোবর গন্ধ মন দেয় ভালোই লাগে। ঘুমাইনি আবার কেটাই জ্বালা আল্লাহ জানে মুররা কুররা খোপে দি
কি কাকু আমি এই নামাই হইছেন কে? ঘরে সাগা নাই, দেখা দিতাম সে ঘরে যায় না।
এটা বারবো আসো কেমন বারবো বদি আনো দিয়ে এককালে মগো দিয়ে পাড়াই দাও আমড়ে আইবো আইনি পান টান খামন, পান তো মনে হয় খাও না হেও না।
রাহেন বই। আল্লাহ রে, এখন কি খবর নানা কয়দিন?
বাকি ভিডিও দেখতে চাইলে ফলো দিয়ে পাশে থাকুন।